Welcome, graphics design full কোর্সে আপনাকে স্বাগতম। এটি আমাদের চার নম্বর ভিডিও। এর আগে আরও তিনটি ভিডিও রয়েছে। আপনি যদি ওই তিনটি ভিডিও না দেখে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্স থেকে অথবা আই কার্ডে ক্লিক করে দেখে নেবেন। এটি একটি গ্রাফিক্স ডিজাইন ফুল কোর্সের সিরিজ। আপনি যদি গ্রাফিক্স ডিজাইন শিখে ক্যারিয়ার করতে চান তাহলে এই কোর্সটি আপনার জন্য। সম্পূর্ণ ফ্রিতে এখানে গ্রাফিক্স ডিজাইনের এ টু জেড শেখানো হবে। তো আপনি যদি গ্রাফিক্স ডিজাইন শিখতে চান তাহলে আমাদের সাথে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। তো আমরা আজকে শিখব হচ্ছে TEXT DESIGN, কিভাবে একটি টেক্সটকে সুন্দর করতে হয়, টেক্সটের কালার, গ্রেডিয়েন্ট, ক্যারেক্টার নিয়ে কাজ, আমরা এগুলো আজকে শিখব। এছাড়াও টেক্সটের কিছু ইফেক্ট, এগুলো আমরা শিখব। তো আমরা টেক্সট নিয়ে যেহেতু কাজ করব তাহলে আমরা একটি টেক্সট লিখে নেই। টেক্সট লেখার জন্য এখান থেকে টাইপ টুল রয়েছে, টাইপ টুলটি সিলেক্ট করব। এগুলো আমরা গত ক্লাসে দেখিয়েছি। আপনি যদি গত ক্লাস না করে থাকেন অবশ্যই গত ক্লাসটি করে আসবেন। তো আমরা এখানে একটি লেখা লিখে নেই। আমি আমার নাম লিখে নিতেছি। আমরা এটি একটু বড় করি বোঝার সুবিধার্থে। তো দেখতে পাচ্ছেন আমরা আমার নাম লিখেছি। তো আমরা এই লেখাটিকে কালার করব। কালার করার জন্য দেখতে পাবেন এখানে রয়েছে কালার অপশন এবং স্ট্রোক অপশন। আমরা লেখাটি কালো কালার রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন কালো কালার। আমরা এখানে যদি চাপ দেই তাহলে অনেক কালারের অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনি আপনার মন মতন কালার এভাবে সিলেক্ট করে লেখার কালারটিকে পরিবর্তন করতে পারেন। এছাড়াও আপনি যদি এখানে চাপ দেন, মাউসের লেফট ডাবল ক্লিক করেন তাহলে কালার প্লেট ওপেন হবে। আপনি চাইলে এখান থেকে এভাবে কালার সিলেক্ট করে কালার দিতে পারেন। এখানে আমরা কালার প্লেট সম্পর্কে একটু জানি। এখানে হচ্ছে কালার কোড, প্রত্যেকটা কালারেরই নির্দিষ্ট একটি কোড রয়েছে। আমরা এই কালারটি সিলেক্ট করলে দেখতে পাচ্ছেন এখানে একটি কোড চলে এসেছে। আমরা যদি আবার সবুজ কালারে যাই তাহলে এখানে একটি কোড চলে এসেছে। বা আমরা যদি সবুজ কালারের একটু ডার্ক মোডেও যাই তাহলেও কালার কোডটি পরিবর্তন হয়ে যাবে। নির্দিষ্ট কালার সেট করার জন্য এই কালার কোডটি খুবই প্রয়োজন। আমরা এগুলো অ্যাডভান্স ক্লাসে শিখব, এখন একটু ধারণা দিয়ে রাখলাম। তো আমরা এখান থেকে লাল কালারটি সিলেক্ট করতেছি। এইভাবে করে লাল কালার সিলেক্ট করে সিম্পলি ওকে বাটনে চাপ দিলে দেখতে পাবেন লেখার কালার পরিবর্তন হয়ে যাবে।
তো আমরা চাচ্ছি যে এই লেখাটিকে এই আর্টবোর্ডের মাঝখানে আনার জন্য, তার জন্য আমরা কি করব, প্রথমে আপনাদের একটা জিনিস দেখে নিতে হবে। এখান থেকে দেখতে পাবেন অ্যালাইন টু আর্টবোর্ড, এখানে এই অপশনটি সিলেক্ট করা রয়েছে কিনা, অবশ্যই এই লেখাটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনারা যদি দেখতে পাবেন উপরে এখানে কিছু অপশন রয়েছে, এগুলো যদি আপনার এখানে শো না করে তাহলে দেখতে পাবেন এখানে অ্যালাইন একটি ট্যাব রয়েছে, এখানে সেই অপশনগুলো রয়েছে। আপনার যদি এখানেও শো না করে তাহলে আপনি কষ্ট করে উইন্ডোতে যাবেন, উইন্ডো থেকে দেখতে পাবেন অ্যালাইন, এটির পাশে টিক চিহ্ন দেওয়া আছে কিনা। যদি না দেওয়া থাকে তাহলে এখান থেকে এটিকে টিক চিহ্ন করে দিলে চলে আসবে। আমরা এটিকে টেনে একটু বের করে নিয়ে আসি, দেখতে পাচ্ছেন নিয়ে আসলাম। আমরা যদি এখন দেখতে পাচ্ছেন এখানে তিনটে অপশন, এখানে তিনটে অপশন। আমরা যদি এই মাঝে চাপ দেই তাহলে দেখতে পাচ্ছেন লেখাটি এই আর্টবোর্ডের মাঝখানে চলে এসেছে। আমরা একটু ভালো করে দেখাই, আমি একটু লেখাটি কোনায় নিয়ে আসলাম, তারপরে যদি মাঝে চাপ দেই দেখতে পাবেন লেখাটি মাঝে চলে যাবে। আমরা যদি একেবারে ডান পাশেরটা ক্লিক করে লেখাটি ডানে চলে যাবে, বাম পাশেরটা ক্লিক করলে বামে চলে আসবে। এখন আমরা মাঝে রাখতেছি, কিন্তু দেখতে পাচ্ছেন লেখাটি পাশাপাশি বরাবর মাঝে রয়েছে কিন্তু উপর নিচ বরাবর মাঝে নেই। তাহলে আমরা উপর নিচ বরাবর কিভাবে মাঝে আনবো? এটি হচ্ছে উপর নিচ বরাবর কাজ করার জন্য। আমরা যদি এটিকে চাপ দেই তাহলে দেখতে পাবেন একদম লেখাটি মাঝে চলে আসবে। এটি যদি এটাই চাপ দেই উপরে চলে যাবে, এটাই নিচে চলে যাবে। এগুলো অ্যাডভান্স লেভেলের কাজ, এগুলো আমরা ডিজাইনের সময় কাজের ক্ষেত্রে ব্যবহার করব, তখন এগুলো আমরা শিখে নিব। তো আমরা লেখাটিকে মাঝে রাখতেছি, অবশ্যই লেখাটিকে সিলেক্ট করতে হবে। আপনারা উইন্ডোতে যাবেন, উইন্ডোতে যাওয়ার পরে এখানে দেখতে পাবেন যে টাইপ লেখা রয়েছে, যে টাইপ লেখা, এখান থেকে এই ক্যারেক্টার এটি আপনাদের যদি সিলেক্ট করা না থাকে এটিকে সিলেক্ট করে দিবেন। আমার সিলেক্ট করা রয়েছে, তো দেখতে পাচ্ছেন সিলেক্ট করা থাকলে আপনারা এখানে দেখবেন যে ক্যারেক্টার একটি ট্যাব রয়েছে, এই ট্যাবটিকে আমরা টেনে বাইরে নিয়ে আসি। এখানে আমরা কিছু শিখব। আপনারা যদি লেখার ফন্টকে চেঞ্জ করতে চান তাহলে এই ক্যারেক্টার থেকে চেঞ্জ করতে পারবেন, অথবা এই উপরে কিছু অপশন রয়েছে এখান থেকেও চেঞ্জ করতে পারবেন। আমরা একটি একটি করে দেখি। আমরা যদি লেখাটিকে সিলেক্ট করে এখানে চাপ দেই তাহলে দেখতে পাবেন আপনার কম্পিউটারে যতগুলো ফন্ট ইনস্টল করা আছে সেই সব ফন্টগুলো এখানে চলে আসবে। আমরা ফন্ট কিভাবে ইনস্টল করতে হয়, ফন্ট কোথায় পাবো, ফন্টের স্টাইল, কোন ডিজাইনের ফন্ট ইউজ করব, এগুলোর জন্য আমাদের ক্লাস রয়েছে, এগুলো সামনে অ্যাডভান্স ক্লাসে দেখতে পাবেন। আমরা আপাতত এই ফন্টটিকে সিলেক্ট করে দিতেছি, দেখতে পাচ্ছেন লেখার স্টাইল পরিবর্তন হয়ে গিয়েছে।
আর অবশ্যই লেখাটিকে ছোট বড় করার সময় কিবোর্ড থেকে শিফট চাপ দিয়ে নেবেন। এখন আমরা চাচ্ছি লেখাটির মাঝে একটু স্পেস হোক, মানে হচ্ছে লেখাগুলো এম এর পরে I, I এর পরে ডি, লেখাগুলোর মাঝে একটু ফাঁকা হোক। তাহলে আমরা কি করব, লেখাটিকে সিলেক্ট করব, তারপর এখানে দেখতে পাবেন একটি অপশন রয়েছে, এটি জিরো করা রয়েছে। এটিকে যদি আমরা আস্তে আস্তে বাড়াই তাহলে দেখতে পাবেন লেখাগুলোর মাঝে আস্তে আস্তে ফাঁকা ফাঁকা হচ্ছে। আমরা এখানে চাইলে কিবোর্ড থেকেও টাইপ করে দিতে পারি, তাহলে দেখতে পাবেন লেখাটি অনেক ফাঁকা হয়ে গিয়েছে। এখন আমরা চাচ্ছি এটি আগের মতন করে দিতে, তাহলে জিরো দিয়ে দিব। আমরা চাচ্ছি এখানে আরেকটু কিছু লেখার জন্যে আমরা এই দুটি লিখে নিলাম। এখন আমরা চাচ্ছি যে এই দুটি লেখার মাঝখানে যে স্পেস, এটিকে আমরা একটু কমিয়ে দিব, তাহলে এই উপরের অপশনটি কাজে লাগবে। এটিকে যদি আপনি এভাবে কমিয়ে দেন তাহলে দেখতে পাবেন দুটি লেখার মাঝখানের স্পেস কমে যাবে, বা এভাবে করে আপনি বাড়াতেও পারেন। আমরা এটিকে আপাতত কমিয়ে দিতেছি। লেখার ফন্টকে আপনি চাইলে এভাবে শিফট চাপ দিয়েও ছোট বড় করতে পারেন, অথবা এখান থেকে দেখতে পাবেন একটি ফন্ট রয়েছে, ফন্টের সাইজ রয়েছে, এটিকে আপনি এখান থেকে এভাবে কমিয়ে দিতে পারেন, আবার এটিকে বাড়িয়ে দিতে পারেন। এটি কমিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন লেখাটির মাঝখানে আবার স্পেস বেড়ে গিয়েছে। আমরা এটির স্পেস আবার কমিয়ে দিব। তো আমাদের আপাতত এতটুকুই লাগবে। আমরা এগুলোর কাজ শিখবো, যখন ডিজাইনের প্রয়োজন হবে তখন আস্তে আস্তে শিখে নিব। তো এখন আমরা চাচ্ছি যে লেখাটিকে কালার না দিয়ে গ্রেডিয়েন্ট ইউজ করব। গ্রেডিয়েন্ট মানে হচ্ছে যে লেখার এক পাশে একটি কালার থাকবে, লেখার আরেক পাশে আরেকটি কালার থাকবে। আমরা অ্যাপ্লাই করলে আপনারা বুঝতে পারবেন। আমরা সেটিকে অ্যাপ্লাই করি, তার জন্য লেখাটিকে এভাবে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এখানে যে অপশন রয়েছে ফিল কালার, এটিকে জাস্ট অফ করে দিব। অফ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন লেখাটি চলে গিয়েছে। এভাবে সিলেক্ট থাকা অবস্থায় আমরা উইন্ডোতে যাব। উইন্ডোতে যাওয়ার পরে দেখতে পাবেন এখানে অ্যাপারেন্স নামে একটা অপশন রয়েছে, এটি আমার অফ করা রয়েছে। এটিকে ক্লিক করে অন করে দিবেন। অন করার সাথে সাথেই দেখতে পাবেন অ্যাপারেন্স অপশনটি অন হয়ে গিয়েছে। অন হয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে add a fill new fill, add a new fill এটির উপর চাপ দিব। দেওয়ার পরে দেখতে পাবেন আবার কালার চলে আসবে। তারপরে আমাদের যে কাজটি করতে হবে, আবার উইন্ডোতে যাব। উইন্ডোতে যাওয়ার পরে এখানে দেখতে পাবেন গ্রেডিয়েন্ট নামক একটা অপশন রয়েছে, এটিকেও আমরা সিলেক্ট করে সামনে নিয়ে আসব। দেখতে পাচ্ছেন চলে এসেছে এই পাশে, এটিকে আমরা টেনে নিয়ে আসি। এখানে যদি আমরা চাপ দেই দেখতে পাবেন লেখাটি গ্রেডিয়েন্ট হয়ে গিয়েছে, মানে এই পাশে হচ্ছে কালো, এই পাশে আস্তে আস্তে সাদা। আমরা চাইলে এটিকে পরিবর্তন করতে পারি। পরিবর্তন করার জন্য এভাবে থাকা অবস্থায় এখানে ডাবল ক্লিক করবেন, তারপর আপনি যে কালারটি দিতে চান সেই কালারটি সিলেক্ট করবেন। আবার এই পাশে যে কালারটি দিতে চান ডাবল ক্লিক করে এখান থেকে কালারটিকে সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের লেখার দুই পাশে দুটি কালার রয়েছে। আমরা চাইলে এটিকে আরো অ্যাডজাস্টমেন্ট করতে পারি। এগুলো অ্যাডভান্স লেভেলে আমরা শিখব। এগুলো হচ্ছে রেডিয়াল গ্রেডিয়েন্ট, এটা হচ্ছে ফ্রিডম গ্রেডিয়েন্ট, এগুলো আমরা আস্তে আস্তে শিখব। তো আমরা লেখাটিকে আরেকটু সুন্দর করার জন্য এখানে দেখতে পাবেন গ্রেডিয়েন্ট টুল একটি অপশন রয়েছে। এটিকে যদি সিলেক্ট করি তাহলে দেখতে পাবেন একটি লাইন চলে আসবে। এই লাইনটিকে আপনি যেভাবে ড্র্যাগ করবেন সেভাবে লেখাগুলোর কালার তৈরি হবে। দেখতে পাচ্ছেন আমি যদি নিচ থেকে উপরের দিকে ড্র্যাগ করি তাহলে উপরে লাল কালার আসতেছে, নিচে একটু হলুদ কালার আসতেছে। আবার যদি আমরা উপর থেকে নিচে ড্র্যাগ করি তাহলে উপরে হলুদ কালার আসতেছে, নিচে লাল কালার আসতেছে। আবার যদি আমরা এইভাবে ড্র্যাগ করি তাহলে এই পাশে লাল কালার, এই পাশে হলুদ কালার। আবার যদি এইভাবে ড্র্যাগ করি এই পাশে হলুদ কালার, এই পাশে লাল কালার। আবার যদি এইভাবে ড্র্যাগ করি তাহলে হচ্ছে উপরে হলুদ, নিচে লাল। আবার নিচ থেকে ড্র্যাগ করলে উপরে লাল, নিচে হলুদ। এভাবে চাইলে আপনি আপনার ফন্টকে আরো সুন্দর করতে পারবেন। তো আমরা এখান থেকে চাচ্ছি যে লেখাটি উপরে নিয়ে যাওয়ার জন্য, এভাবে আমরা উপরে নিয়ে আসলাম। এটিকে আমরা একটু ছোট করে দেই। আমরা এই লেখাটির উপর একটি ইফেক্ট ব্যবহার করব। ইফেক্ট ব্যবহার করার জন্য আমরা সিম্পলি এখান থেকে ইফেক্টের উপর চাপ দিব। দেওয়ার পরে এখানে দেখতে পাবেন অনেক ইফেক্ট রয়েছে। আমরা একটি ইফেক্ট ইউজ করি। আমরা সবগুলোর কাজ আস্তে আস্তে শিখব। আমরা একটি বেসিক ইফেক্ট ইউজ করতে চাচ্ছি। এখান থেকে আপনারা যদি ওয়ার্প বা স্টাইলিশের চাপ দেন, আমরা স্টাইলিশটা আগে শিখি, ওয়ার্প অ্যাডভান্স ক্লাসে শিখব। স্টাইলের উপর চাপ দিলে এখানে দেখতে পাবেন ড্রপ শ্যাডো। আমরা যদি ড্রপ শ্যাডোর উপর চাপ দেই তাহলে দেখতে পাবেন লেখার নিচে একটি শ্যাডো অ্যাড হয়ে গিয়েছে। আপনি চাইলে এখান থেকে শ্যাডোটিকে কন্ট্রোল করতে পারেন। এখানে এখানে মাল্টিপ্লাই দেওয়া আছে, এটিকে আমরা নর্মাল করে দেই। এখানে অপাসিটি দেওয়া আছে পঁচাত্তর পার্সেন্ট। আমরা যদি এটিকে বাড়াই তাহলে নিচের শ্যাডোটি আরো গাঢ় হবে। আমরা এটি পঁচাত্তর পার্সেন্টই রাখছি, এটি পারফেক্ট মনে হচ্ছে। আপনারা যদি শ্যাডোর কালার চেঞ্জ করতে চান তাহলে দেখতে পাবেন কালার রয়েছে, এখান থেকে আপনারা কালারটি চেঞ্জ করে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা নীল কালার দিয়েছি। এখানে হচ্ছে X offset, Y offset, blur. এখানে যদি আপনি এক্স অফসেটে বাড়ান তাহলে শ্যাডোটি ডান দিকে সরে যাবে, কমালে আবার বাম দিকে চলে আসবে। ওয়াই অফসেটটি করলে উপর নিচে শ্যাডোটি নড়াচড়া করবে। আর এটি হচ্ছে ব্লার, শ্যাডোটি কত পরিমাণ ঘোলা হবে এটি সিলেক্ট করতে হবে এখান থেকে। আপনারা চাইলে এটিকে বাড়িয়ে আলো ঘোলা করতে পারেন অথবা কমিয়ে একটু।
কম রাখতে পারেন। তারপরে জাস্ট ওকের উপর চাপ দিবেন, তাহলে দেখতে পাবেন আপনাদের লেখার নিচে শ্যাডো অ্যাড হয়ে গিয়েছে। এভাবে আপনারা খুব সহজে একটি টেক্সটকে আরো সুন্দর করতে পারেন। তো আজকের তো এই পর্যন্তই আজকের ভিডিও। আপনি যদি গ্রাফিক্স ডিজাইন শিখতে চান তাহলে আমাদের সাথে এই সিরিজটি কন্টিনিউ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।